যুব সাথী প্রকল্পে প্রয়োজনীয় নথিপত্র কি লাগবে, কবে ফর্ম ফিল আপ হবে, এ টু জেড বলবো। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। যুবশ্রী যুব সাথী প্রকল্পে আবেদন করতে কি কি নথি লাগবে সম্পূর্ণ তালিকা বা ব্যাখ্যা আমি তোমাদেরকে এই ভিডিওতে বলবো। লাস্ট পর্যন্ত থাকো, তাহলে সব বুঝতে পারবে। তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা কথা বলবো রাজ্য সরকারের যুব সাথী প্রকল্প নিয়ে। অনেকেই প্রশ্ন করেন যে যুব সাথী প্রকল্পে আবেদন করতে ঠিক কি কি ডকুমেন্টস লাগে, কোথায় ভুল হলে আবেদন বাতিল হয়ে যাবে কিনা। আজকের এই ভিডিওতে আমি তোমাদের একটা একটা করে সব নথি পরিষ্কার করে বুঝিয়ে দেবো, যাতে আবেদন করার সময় একটা ভুল না হয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, খুব গুরুত্বপূর্ণ তথ্য আছে। ওকে, দেখো, যুব সাথী প্রকল্প যুব সাথী প্রকল্প কি আমরা আগে এটা জেনে নিই। যুব সাথী প্রকল্প হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের একটি স্কিম, যার মাধ্যমে বেকার যুবক যুবতী না এক হাজার টাকা করে প্রতি মাসে পাবে, রাইট? সো মাসিক আর্থিক সাহায্য দেয়, তার সাহায্য দেওয়া হয় এর মাধ্যমে। এই স্কিম আবেদন করতে গেলে সরকারি কিছু নির্দেশ বা নীতি তোমাদের কাছ থেকে নেবে। এটা এবার চলুন ছবিগুলো দেখে নথিগুলো একে একে বুঝিয়ে নিই। ডকুমেন্টস কি কি লাগবে দেখো। সবচেয়ে প্রথমে গুরুত্বপূর্ণ নথি হলো আধার কার্ড। কেন দরকার? পরিচয় প্রমাণের জন্য এক নম্বর। দুই নম্বর হচ্ছে ঠিকানা প্রমাণের জন্য, তুমি কোথায় বাস করছো না করো, ঠিকানা না হলে তো হবে না, তাই না? গুরুত্বপূর্ণ কথা কি, আপনার আধার কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক থাকা খুব দরকার, কারণ ওটিপি আসবে। ওকে, এবার ডকুমেন্টস টু দেখো। দ্বিতীয় নথি কি লাগবে? মাধ্যমিক অ্যাডমিট কার্ড। কেন মাধ্যমিক অ্যাডমিট কার্ড লাগবে? এটা কেন লাগে? আপনার বয়সের প্রমাণ করার জন্য। যাদের কাছে জন্মের সার্টিফিকেট নেই তাদের জন্য মাধ্যমিক অ্যাডমিট কার্ড সবচেয়ে গুরুত্বপূর্ণ ডকুমেন্টস, ঠিক আছে? তারপরে দেখো তিন নম্বর ডকুমেন্টস কি চেয়েছে, এখানে লাগবে উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিকের সার্টিফিকেট অথবা তার উপরে পরীক্ষার মার্কশিট বা সার্টিফিকেট। সরকার জানতে চায় আপনি কতদূর পর্যন্ত পড়াশোনা করেছেন, যেটা আছে সেটা আপলোড করবেন, ঠিক আছে? চার নম্বর ডকুমেন্টস কি চেয়েছে দেখো, এটা খুব গুরুত্বপূর্ণ, কারণ টাকা সরাসরি ব্যাংকে যাবে। যা লাগবে আপনার নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট লাগবে, অ্যাকাউন্টে অবশ্যই আধার সঙ্গে লিঙ্ক করা থাকতে হবে, বিডিটি এনেবল থাকতে হবে, ব্যাংক পাসবুকের প্রথম পেজ স্ক্যান লাগতে পারে। ওকে, এবার পাঁচ নম্বর ডকুমেন্টস কি লাগবে দেখো, এখানে লাগবে আবেদনকারীর সাম্প্রতিক পাসপোর্ট সাইজ ছবি। খেয়াল রাখবেন পরিষ্কার ছবি হওয়া চাই, মুখ স্পষ্ট দেখা যায়, পুরনো ঝাপসা ছবি দেবেন না। ওকে, ছয় নম্বর ডকুমেন্টস কি লাগবে দেখো, শেষে লাগবে নিজের মোবাইল নম্বর, ওটিপি আসবে, অ্যাপ্লিকেশন আপডেট লাগবে। এমন নাম্বার দেবেন না যেটা পরে বন্ধ হয়ে যায়, ঠিক আছে? আর গুরুত্বপূর্ণ লাস্ট কথা, আবেদন করার সময় মনে রাখবেন সব তথ্য নিজে যাচাই করে নেবেন। ভুল ডকুমেন্টস দিলে আবেদন বাতিল হতে পারে। দালাল বা ফেক ওয়েবসাইটে বিশ্বাস করবেন না, সবসময় অফিসিয়াল পোস্টার ব্যবহার করবেন, ঠিক আছে?
লাস্ট বন্ধুরা, আজকে ভিডিওতে আমরা দেখলাম যুবশ্রী যুবশ্রী প্রকল্পে আবেদন করতে ঠিক কী কী লাগে। এবার চলো আমরা সেই ইয়েটা একবার দেখে নিই, তাহলে বুঝতে পারবা কী কী এখানে লাগে। আমি আরেকবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যুবসাথী প্রকল্পে কী কী লাগবে। দেখো, যেগুলো বললাম, আধার কার্ড লাগবে, এটা পরিচয় প্রমাণপত্র, অ্যাডমিট কার্ড লাগবে বয়সের প্রমাণের জন্য, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার certificate, bank account Aadhaar link থাকতে হবে, পাসপোর্ট সাইজ ফটো হতে হবে, আবেদনকারীর সাম্প্রতিক রঙিন ছবি হতে হবে। এবার মোবাইল নম্বর লাগবে যেন ওটি তোমার আধার কার্ডের সঙ্গে লিঙ্ক থাকে। ওকে, চলো আজকে এই পর্যন্তই। Thank you, all the best. যদি ভিডিও ভালো লাগে এটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই।